সংসারে মহিলাদেরকে একটু হিসেবে না হলে কি চলে বলেন? এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গত বছরের আমার গাছের টমেটো, ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখনও আলহামদুলিল্লাহ খেয়ে যাচ্ছি। কোরবানির সময় বাড়ি থেকে নিয়ে আসা নলাগুলো রয়ে গিয়েছিল। তো এত বড় বড় নলা কিন্তু কোরবানির সময় একমাত্র পাওয়া যায়। এর পরবর্তীতে আপনি যতই টাকা দিয়ে কিনেন না কেন, এভাবে মাংস রেখে কখনো নলা পাওয়া যায় না। তো আমি নলাটা খুব বেশি পছন্দ করি, সেটা তৃপ্তি সহকারে কোরবানির সময়ই খেতে পারি, অন্য সময় তো শুধু হাড়ই পাওয়া যায়। তো আজকে বের করলাম নলাগুলা রান্না করব বলে আমি নলাগুলা চুলায় তুলে দিচ্ছি। তো এখানে যা যা দিলাম সব আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে নলাগুলাকে ধুয়ে পরিষ্কার করে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেটুকু নলা তার ডবলের চেয়েও বড় যাতে ডেকচিটা হয়, কারণ অনেকখানি পানি দিয়ে নলাগুলাকে সিদ্ধ করতে হয়। তো আমি এখানে প্রথমে নলাটা ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সেগুলো আমি বাটা দিই নাই, অনেকটা গোটা গোটাই দিয়েছি ফ্রিজ থেকে বের করে। হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এগুলো সব দিয়ে আর গোটা কয়েকটা লাল মরিচ দিয়ে আমি চুলায় তুলে দিয়েছি তেলসহ। গোটা কয়েকটা গরম মশলাও দিয়েছি আর লবণ তো দিয়েছি। এখানে যে জিনিসটা মিস করলাম আমি, সেটা হচ্ছে দুধে ভেজানো পাউরুটি। এই দুধে ভেজানো পাউরুটিটা দিলে অথেন্টিক একটা ফ্লেভার পাওয়া যায়। আমরা রেস্টুরেন্টে যে নলাগুলা কিনে খাই সেখানে একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, যেটা বাসায় সচরাচর পাওয়া যায় না। তো সেই জিনিসটা আনার জন্য আমি এই প্রসেসটা করেছি। এটা অনেক বড় একটা বাবুর্চির থেকে রেসিপিটা নিয়েছিলাম আমি। তো যতবারে আমি নলা রান্না করি এটা দিতে কখনো ভুলি না। অনেক সময় পোলাও চালের পাউডারও দেওয়া যায়, চালটাকে ভেঙে পাউডার করেও দেওয়া যায়। তো আমি আমার নলা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন বাগারের জন্য একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, সাথে কয়েকটা লাল মরিচ দিয়ে এরপরে বাগারটা দিয়ে দিব। মনে রাখতে হবে অতিরিক্ত মশলা দিলে কিন্তু নলার অথেন্টিক ফ্লেভারটা চলে যায়। তো যত বেশি হালকা মশলায় রান্না করা যাবে নলাটা তত বেশি মজা হবে। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আমি ডিটেলসে এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাতে পারি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার চ্যানেলে নলা রান্নার একটা রেসিপির ভিডিও অলরেডি দেওয়া আছে। যদি কারো আমার নলা রান্নাটা সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে ওই রেসিপিটা ফলো করতে পারেন। ভিডিওটা দেওয়া থাকবে, আমি আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চেক করে নেবেন প্লিজ। আর ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, রান্নায় যে সবুজ পাতাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পোলাও পাতা, অনেকে ভাত পাতাও বলে। তো আমাদের চট্টগ্রামের মানুষরা এই পাতার ঘ্রাণটা খুব সুন্দরভাবেই উপভোগ করে। তো সেই জন্য আমরা মাংস রান্নাতে বা ডাল রান্নাতে পাতাটা ইউজ করে থাকি। তো আউট ডিস্ট্রিক্টে আছে কি না জানি না, আমাদের চট্টগ্রামে কিন্তু অ্যাভেলেবল এই পাতাগুলো পাওয়া যায়।
তো অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি লোভনীয় হয়েছে। আজকে শুক্রবার সবাই মিলে আমরা উপভোগ করলাম নলাটা। তো শুক্রবারে আমরা বাড়িতে সবাই বসে একসাথে খাওয়ার টাইমটা পাই দুপুরবেলা বিশেষ করে, না হয় বাচ্চাদেরকে খাওয়াই দিয়ে আমি নিজেকে অনেক সময় বসে থাকি। অরবিন আব্বু আসতে লেট করে। তো পুষিও এদিকে হাজির হয়ে গিয়েছে, ও যদিও নলা খাবে না, ওর জন্য চিকেন আছে। অরবিন আব্বুকে বললাম ওকে চিকেন ছিঁড়ে দেওয়ার জন্য। তো অরবিন আব্বু বলছিল যে কিসের ভিডিও করে সব ডেক্সি পাতিল নিয়ে, আমি যেরকম ওইভাবেও তো আপনাদের সামনে আসবো তাই না। তো আমাদের পুষি বেবি প্রথমে একটু ভাপ নিবে, খাবার দিলে একটু খেতে চাইবে না, পরবর্তীতে ঠিকই এসে খাবে। ও এমনিতে একটু কম খায়, মানে বেশি খায় না, ও বেঁচে থাকার জন্য যেটুকু প্রয়োজন ওইটুকুই সে খায়। তো এখন একটু ভাব নিচ্ছিল, পরবর্তীতে আবার দেখলাম যে আমি যখন ক্যামেরা সরিয়ে নিয়েছি তখন দেখেন চুপি চুপি খাচ্ছে আর পিলপিল করে আমার দিকে তাকাচ্ছে। একটা মাছি এসে ওকে ডিস্টার্ব করছিল। তো আমরা যখন খেতে বসি ও প্রায় সময় এভাবে বসে, আগে টেবিলে বসতো, আহত হওয়ার পরে ওর যেহেতু পি জ্বরে সেজন্য আর বসতে পারে না।